Hi friend, good evening. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের SSC GD constable পরীক্ষা চলছে, আজ 28শে ফেব্রুয়ারি। এখন আমি তোমাদের সঙ্গে আলোচনা করব 1st শিফটে এসে যাওয়া প্রশ্নগুলো নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো তোমাদের কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন রিপিটেড হচ্ছে, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আগামীতে তোমরা যারা পরীক্ষা দেবে। তো চলো দেরি না করে শুরু করা যাক প্রশ্নগুলো। ঘুমুর নৃত্য কোন রাজ্যের লোকনৃত্য? তা আমি কিন্তু এই প্রশ্নটা তোমাদের অনেক বারবার পড়িয়েছি, তোমরা যারা রেগুলার ক্লাস দেখছো। তো ঘুমুর নৃত্যটি রাজস্থানের একটি লোকনৃত্য ঘুমুর। এছাড়াও রাজস্থানে যে সমস্ত লোকনৃত্য আছে তার মধ্যে অন্যতম চাকরি, গানাঘর, ঝুলন নীলা, ঝুমা, সুইসনি, ঘাপাল এবং কালবেলিয়া। কালবেলিয়াটাও কিন্তু তোমাদের পরীক্ষা আসে। কালবেলিয়া নাচের সঙ্গে যুক্ত কে? গোলাবো সাপরে, গোলাবো সপেরা, গোলাবো সপেরা, ইনি কিন্তু কালবেলিয়া নাচের সঙ্গে যুক্ত ব্যক্তি, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ফ্লেমিঙ্গো উৎসব কোন রাজ্যে পালন করা হয়? তো ফ্লেমিঙ্গো উৎসবটি কিন্তু অন্ধ্রপ্রদেশে পালন করা হয়। এছাড়া উগাদি কিন্তু একটা নববর্ষের উৎসব, উগাদি কিন্তু অন্ধ্রপ্রদেশে পালন করা হয়ে থাকে। উগাদি উৎসবটি কর্ণাটক, অন্ধ্রপ্রদেশেও কিন্তু পালন করা হয়। চলো নেক্সট, জুলাই 2023 অনুযায়ী ভারতের দ্বিতীয় দীর্ঘতম মুখ্যমন্ত্রী কে? দ্বিতীয় দীর্ঘতম দিন ধরে মুখ্যমন্ত্রী রয়েছেন কে? তো সঠিক উত্তর উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক। নবীন পট্টনায়ক কিন্তু ভারতের দ্বিতীয় দীর্ঘতম মুখ্যমন্ত্রী হিসাবে রয়েছেন জুলাই 2023 অনুযায়ী। এছাড়া যদি প্রথম দেখি তো প্রথম হলেন পবন কুমার চাপেলিং। সিকিমের মুখ্যমন্ত্রী পবন কুমার চাপেলিং, তিনি ভারতের সবচেয়ে দীর্ঘতম দিন ধরে কিন্তু মুখ্যমন্ত্রী রয়েছেন। চলো নেক্সট, পদ্মশ্রী প্রাপক প্রথম ট্রান্সজেন্ডার কে? পদ্মশ্রী প্রাপক প্রথম ট্রান্সজেন্ডার হলেন নর্তকী নটরাজ। নর্তকী নটরাজ হলেন প্রথম ভারতীয় ব্যক্তি যিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। নর্তকী নটরাজ তিনি 2019 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন। 2019 সালে রাষ্ট্রপতি কে ছিলেন? রামনাথ কোবিন্দ। রামনাথ কোবিন্দের হাত থেকে কিন্তু তিনি এই পুরস্কারটি পেয়েছিলেন।
আর নর্তকী নটরাজ ভারতনাট্যম নাচের সঙ্গে যুক্ত ছিলেন। নর্তকী নটরাজ কিন্তু ভারতনাট্যম নাচের সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন, 1947 সালে ভারতের সাক্ষরতার হার কত ছিল? 1907 এসেছিল স্বাধীনতার সময়, ঠিক আছে, ভারত স্বাধীনতার সময়। 1947 সালের 15ই আগস্ট যখন ভারত স্বাধীনতা লাভ করেছিল তখন ভারতের সাক্ষরতার হার কত ছিল? তো উইকিপিডিয়া অনুযায়ী কিন্তু 18%। 1947 সালের 15ই আগস্ট কিন্তু ভারতের সাক্ষরতার হার ছিল 18%। আর বর্তমান 2011 সালের জনগণনা অনুযায়ী কিন্তু ভারতের সাক্ষরতার হার 74.04%। ঠিক আছে, কত পার্সেন্ট বেড়ে গেছে। চলো নেক্সট। পরবর্তী প্রশ্ন, ভারতের গণপরিষদ কবে গঠিত হয়েছিল? তো ভারতের গণপরিষদ গঠিত হয়েছিল 6 ডিসেম্বর 1946 সালে। 6 ডিসেম্বর 1946 সালে ভারতের গণপরিষদ গঠিত হয়েছিল। আর গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল 9 ডিসেম্বর। 9 ডিসেম্বর গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল এবং এর অস্থায়ী সভাপতি ছিলেন সচ্চিদানন্দ সিনহা। সচ্চিদানন্দ সিনহা ছিলেন প্রথম অস্থায়ী সভাপতি। আর 11ই ডিসেম্বর ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন প্রথম স্থায়ী সভাপতি। প্রথম স্থায়ী গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি হলেন রাজেন্দ্র প্রসাদ এবং গণপরিষদের প্রথম অস্থায়ী ছিলেন সচ্চিদানন্দ সিনহা। আর গণপরিষদের প্রথম সহসভাপতি ছিলেন কে? H C Mukherjee. H C Mukherjee ছিলেন সহসভাপতি এবং সংসদের উপদেষ্টা ছিলেন BN রাও। সংসদের উপদেষ্টা নির্বাচিত হয়েছিলেন কে? BN রাও। চলো নেক্সট। তো দেখো দুটো প্রশ্ন, এই দুটোর মধ্যে কনফিউজ হচ্ছে কোনটা এসেছিলো। তো অবশ্যই তোমরা আজকে যারা পরীক্ষা দেবে বলবে কোনটা এসেছিলো। তো বলেছিল সংবিধানের কোন অনুচ্ছেদে বলা আছে যে প্রতিটি রাজ্যের একটি আইনসভা থাকবে যা রাজ্যপাল নিয়ে গঠিত? এটা অবশ্যই অনুচ্ছেদ 168। 168 নম্বর অনুচ্ছেদে বলা রয়েছে প্রতিটি রাজ্যে একটি আইনসভা থাকবে যা রাজ্যপাল নিয়ে গঠিত। এছাড়া ভারতের বর্তমান অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র এবং কর্ণাটক এই রাজ্যগুলো কিন্তু দুই কক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে, একটা বিধানসভা, একটা বিধান পরিষদ। আর বাকি যে সব রাজ্য আছে সেগুলো কিন্তু এক কক্ষ বিশিষ্ট আইনসভা। তো ভারতের 6টি রাজ্যে কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট আইন হয়েছে, তার মধ্যে কি অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র এবং কর্ণাটক। এবং দেখো ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ 163 কোন বিষয়ে আলোচনা করা হয়েছে? তো 163-তে বলা আছে রাজ্যপালকে সাহায্য ও পরামর্শ দেওয়ার জন্য মন্ত্রী পরিষদ থাকবে। তো এই দুটোর মধ্যে, এই দুটো অনুচ্ছেদের মধ্যে কোনটা এসছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলবে। চলো নেক্সট।
উইম্বলডন ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? তো উইম্বলডন টেনিস ট্রফিটি লন টেনিসের সঙ্গে যুক্ত। এটি লন্ডনে অনুষ্ঠিত হয়। খেলাটি লন্ডনে কিন্তু অনুষ্ঠিত হয়। এই উইম্বলডন খেলাটি 1877 সাল থেকে শুরু হয়েছিল। উইম্বলডন একটি গ্র্যান্ড স্লাম টুর্নামেন্ট। বিশ্বের 4টি গ্র্যান্ড স্লাম অনুষ্ঠিত হয়, তার মধ্যে কিন্তু উইম্বলডন অন্যতম। এছাড়া অপরগুলো অস্ট্রেলিয়া ওপেন, ফরাসি ওপেন এবং ইউএস ওপেন। এই তিনটে, বাকি তিনটে অস্ট্রেলিয়া ওপেন, ফরাসি ওপেন, ইউএসএ ওপেন এবং উইম্বলডন ওপেন, এটা কিন্তু গ্র্যান্ড স্লাম ওপেন টুর্নামেন্ট। বর্তমানে 2023 সালে যে গ্র্যান্ড উইম্বলডন হয়েছিল, সেখানে একক বিভাগে চ্যাম্পিয়ন হয়েছিলেন পুরুষদের কার্লোস আলকারাজ এবং মহিলাদের চ্যাম্পিয়ন হয়েছিলেন মার্কেটা ভন্ড্রোসোভা। মার্কেটা ভন্ড্রোসোভা কিন্তু মহিলাদের চ্যাম্পিয়ন হয়েছিলেন। চলো নেক্সট। ভগবান বুদ্ধ কোন গাছের তলায় তিনি সিদ্ধিলাভ করেন? তো ভগবান বুদ্ধ তিনি অশ্বত্থ গাছের নিচে এই সিদ্ধিলাভ করেছিলেন। এই অশ্বত্থ গাছটি নিরঞ্জনা নদীর তীরে অবস্থিত ছিল। এই গাছটি বর্তমানে বোধিবৃক্ষ নামে পরিচিত। তিনি মাত্র 35 বছরে কিন্তু এই সিদ্ধিলাভ করেছিলেন। চলো নেক্সট। 2023 সালে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন ভারতের প্রধান অতিথি কে ছিলেন? 2023 সালে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করা হয়, সেই দিন ভারতের প্রধান অতিথি কে ছিলেন? তো 2023 সালে ছিলেন মিশরের president Abdel Fattah el Sisi. Abdel Fattah el Sisi ছিলেন ভারতের প্রজাতন্ত্র দিবসের দিন প্রধান অতিথি। এছাড়া 2024 সালে প্রজাতন্ত্র দিবসের দিন প্রধান অতিথি ছিলেন ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো। ইমানুয়েল ম্যাক্রো 2024 সালে প্রজাতন্ত্র দিবসের দিন প্রধান অতিথি ছিলেন। পুলিকট হ্রদ কোথায় অবস্থিত? পুলিকট হ্রদ কোথায় অবস্থিত? তো পুলিকট হ্রদটি কিন্তু অন্ধ্রপ্রদেশের তিরুপতি জেলায় অবস্থিত। তো অন্ধ্রপ্রদেশে অবস্থিত পুলিকট হ্রদ, এটি ভারতের দ্বিতীয় বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ। আর ভারতের বৃহত্তম লোনা জলের হ্রদ চিল্কা হ্রদ। চিল্কা হ্রদ কোথায় অবস্থিত? উড়িষ্যা। চলো নেক্সট। নিউটনের তৃতীয় সূত্রের বিষয় কি? তো নিউটনের তৃতীয় সূত্রের বিষয় ছিল প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। নিউটনের তৃতীয় সূত্রের বিষয়বস্তু প্রত্যেক ক্রিয়ারই কিন্তু সমান এবং বিপরীত ক্রিয়া রয়েছে।
নিউটনের প্রথম সূত্রে সম্পর্কে কী জানা যায়? বাইরের থেকে কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু গতিই থাকবে। তো প্রথম সূত্রে কি বলা আছে? বাইরের থেকে কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকালই গতিতেই থাকবে। আর দ্বিতীয় সূত্র কি? কোনো বস্তুর ভরবেগের পরিবর্তন হার প্রযুক্ত বলের সমানুপাতিক, অর্থাৎ বল যেদিকে ক্রিয়া করবে বস্তুর ভরবেগ পরিবর্তন সেদিকেই ঘটবে। ছয়তম আর্থিক জনগণনা কবে হয়েছে? তো ভারতের ছয়তম আর্থিক জনগণনা কিন্তু 2013 সালে হয়েছে। 2013 সালে কিন্তু ভারতের ছয়তম আর্থিক জনগণনা হয়েছে। এই নিয়ে কিন্তু ছয়বার কিন্তু ভারতের আর্থিক জনগণনা হয়েছে। 2019 সালে সাততম জনগণনা হওয়ার কথা থাকলেও কিন্তু এখনও পর্যন্ত কিন্তু হয়নি 2019 সালে। ভারতের প্রথম আর্থিক জনগণনা হয়েছিল 1977 সালে, দ্বিতীয় 1980, 3 নম্বর 1990, 4 নম্বর 1988, 5 নম্বর ছিল 2005 এবং 6 নম্বর 2013। তো এই নিয়ে কিন্তু ছয়বার কিন্তু আর্থিক জনগণনা হয়েছে। চলো নেক্সট। ভারতরত্ন প্রাপক প্রথম সঙ্গীত শিল্পী কে? তো ভারতরত্ন প্রাপক প্রথম সঙ্গীত শিল্পী কিন্তু এস সুব্বালক্ষ্মী। আমি কিন্তু এটা আর অনেকবার বলে দিয়েছি, ভারতরত্ন প্রাপক প্রথম সঙ্গীত শিল্পী। এবং ভারতরত্ন প্রাপক প্রথম মহিলা কে ছিলেন? ইন্দিরা গান্ধী। শ্রীমতী ইন্দিরা গান্ধী ছিলেন ভারতরত্ন প্রাপক প্রথম মহিলা। তিনি 1972 সালে কিন্তু এই ভারতরত্ন পুরস্কারটি পেয়েছিলেন। এছাড়াও শুভলক্ষ্মী, ইন্দিরা গান্ধী, মাদার তেরেজা, লতা মঙ্গেশকর। তো Indira Gandhi, M S Subbulakshmi, Aruna Asaf Ali, Mother Teresa এবং লতা মঙ্গেশকর। লতা মঙ্গেশকর 2001 সালে কিন্তু ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। কারা যেসব টোটাল পাঁচজন মহিলা কিন্তু এখন পর্যন্ত ভারতরত্ন পেয়েছে তারা হলেন M S Subbulakshmi, Indira Gandhi, Mother Teresa, Aruna Asaf Ali এবং লতা মঙ্গেশকর। চলো নেক্সট। পাঁচতম খেলো ইন্ডিয়া ইউথ গেমস সবচেয়ে বেশি পদক পেয়েছে কোন রাজ্য? তো পাঁচতম খেলো ইন্ডিয়া ইউথ গেমসে সবচেয়ে বেশি পদক পেয়েছিল মহারাষ্ট্র। মহারাষ্ট্র মোট 56টি স্বর্ণ, 55টি রৌপ্য এবং 50টি ব্রোঞ্জ পদক নিয়ে 161টি পদক পেয়েছিলেন। পাঁচতম খেলো ইন্ডিয়া ইউথ গেমস মধ্যপ্রদেশে অনুষ্ঠিত হয়েছিল। প্রথম 2018 সালে কিন্তু নতুন দিল্লিতে এই খেলো ইন্ডিয়া ইউথ গেমস হয়েছিল। আর ছয়তম খেলো ইন্ডিয়া ইউথ গেমস হয়েছিল তামিলনাড়ুতে। চলো নেক্সট।
ব্রিটিশ সাম্রাজ্যের কোন আইন বলে কোনো রাজনৈতিক নেতাকে বিনা দোষে 2 বছরের জেল দেওয়া হতো? তো রাওলাট আইন। রাওলাট আইনে কিন্তু বলা আছে যে কোনো বিনা বিচারে বিনা অপরাধে কিন্তু ইচ্ছাকৃতভাবে কিন্তু কোনো রাজনৈতিক নেতাকে 2 বছরের জেল দেওয়া হতো। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি সেকেন্ড শিফট নিয়ে হাজির হচ্ছি।